নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন করে মক্কা জমি ছেড়ে চলে যাচ্ছেন, শুধু বারবার বারবার পিছন দিকে তাকায়, বারবার পিছনের দিকে তাকায়। আল্লাহ নবী বিশ্ব নবী আমার মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছেন, নিজের জন্মভূমি ছেড়ে চলে যায়, নিজের জন্মস্থান ছেড়ে চলে যাচ্ছেন, আর বারবার বারবার পিছনের দিকে তাকায়। এটাই হলো আমার জন্মভিটা, এটাই হলো আমার জন্মভিটা। আজকে আমার জন্মভিটা ছেড়ে আমাকে চলে যেতে হলো। মক্কার বেঈমানেরা, মক্কার মানুষেরা আমাকে থাকতে দিল না, মক্কার মানুষেরা আমাকে থাকতে দিল না, মক্কার মানুষেরা আমাকে তাড়িয়ে দিল। এই কারণে তিনি মনে ব্যথা নিয়ে কষ্ট নিয়ে চলে যাচ্ছেন। ও জওয়ানেরা, যুবকেরা, যখন আল্লাহ নবী চলে যাচ্ছেন মক্কার বেঈমানদের অত্যাচারে, আর মদিনার মানুষেরা আল্লাহ নবী আসছে এই খবরটা পেয়েছেন, বিশ্ব নবী আবার আসছেন আমাদের কাছে, তারা রিসিভ করার জন্য, স্বাগত জানানোর জন্য তারা দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী আসছেন, স্বাগতম স্বাগতম জানানোর জন্য তারা সকলে দাঁড়িয়ে গেল। কখন আমার নবী আসবেন, কখন আমার নবী আসবেন, কে আগে দেখতে পাবে, যে আগে দেখতে পাবে আমার বিশ্ব নবীকে, তার জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে বলা যাবে না? মদিনার যুবকেরা, মদিনার বাচ্চারা কেউ বা গাছের উপরে উঠে যায়, কেউ বা পাহাড়ের উপরে উঠে যায়। কে আগে আমার নবীকে দেখতে পায়, কে আমার আগে নবীকে দেখতে পাবে, যে আমার বিশ্ব নবীকে আগে দেখতে পাবে তার জীবনটা ধন্য হয়ে যাবে। একদিকের মানুষ তাড়িয়ে দিচ্ছে, অন্যদিকের মানুষ তারা রিসিভ করার জন্য আছে। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী বিশ্ব নবী আমার যখন মদিনায় চলে গেলেন, আল্লাহর নবীকে পেয়ে তারা অত্যন্ত আনন্দিত হয়ে গেল, তারা অত্যন্ত আনন্দিত হয়ে গেল। আমি ওটা যাচ্ছি না, আমি যেটা বলবার বিষয় হলো, আল্লাহর নবী যখন ইসলামের দাওয়াত দিচ্ছেন, আর মক্কার পরে আবার যখন এমন করে মদিনা থেকে মক্কাটা জয় করে নিল, ফতেহ হলো, মক্কা বিজয় করলেন, ওই সময় থেকে দেখতে পেল মক্কা যে সমস্ত মানুষরা আমার নবীকে মেরেছে, যে সমস্ত মানুষেরা আমার নবীকে কষ্ট দিয়েছে, তারা তো সব জানে। আজকে মুহাম্মাদের দলে অনেক মানুষ, মুহাম্মাদের দলে এতটা মানুষ, যদি আমরা বাইরে যাই আমাদেরকে মেরে দেবে, শেষ করে দেবে, আমাদের আর কিছু করার ক্ষমতা নাই। অতএব একটাই কাটক, একটাই আমাদের উপায় হলো মুহাম্মাদের কাছে এই সারেন্ডার হওয়া। সারেন্ডার হওয়া ছাড়া আর তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না। অতএব মুহাম্মাদের কাছে একমাত্র সারেন্ডারই হতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লামের সামনে সমস্ত মানুষেরা, মক্কার মানুষেরা দাঁড়িয়ে গেল। কাতারে কাতারে আল্লাহ নবী দাঁড় করিয়ে দিলেন। এক লাইনে যুবকদেরকে দাঁড় করিয়ে দিলেন, এক লাইনে বয়স্কদেরকে দাঁড় করিয়ে দিলেন, এক লাইনে বাচ্চাদেরকে দাঁড় করিয়ে দিলেন, এক লাইনে মহিলাদেরকে দাঁড় করিয়ে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী আমার যখন দাঁড় করিয়ে দিয়ে, ওই সময় তো ওমরের মতো মানুষ যে কিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়াদবি করলে গে তার সঙ্গে সঙ্গে তার দেহ থেকে, তার গর্দান থেকে মাথাটা নামিয়ে দিত। সেই ওমর দাঁড়িয়ে আছে, আল্লাহ নবীকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এরা আপনাকে মেরেছে, কষ্ট দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মাতৃভূমি জন্মভূমি থেকে তাড়িয়ে দিয়েছে, আপনি একটা বারে বলে দিন, শুধু অর্ডার করে দিয়ে গেলেন, আমি ওমর আমার একাই যথেষ্ট এদেরকে শেষ করে দেওয়া। ইয়া রাসূলুল্লাহ, সব তো আপনার সামনে দাঁড়িয়ে, যারা আপনাকে মেরেছে, আপনাকে রক্তাক্ত করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ সব আজকে আপনার সামনে, শুধু একটাবার অর্ডার দিয়ে দিন, আমি ওমর আমার একার জন্য যথেষ্ট। রাসূল বললেন, ওমর একটু ক্ষান্ত হও, একটু দাঁড়িয়ে যাও, ওমর একটু দাঁড়াও। আল্লাহ নবী বিশ্ব নবী আমার ওই সময় বলেছিলেন, হে মক্কার যুবকেরা, জওয়ানেরা, তোমরা বলো না আমার কাছ থেকে কি আশা করো, আমার কাছ থেকে তোমরা কি আশা করো বলো না। আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ যখন এই কথাটা বললেন, ওই সময় মক্কার বেঈমান কাফেরেরা সবাই দাঁড়িয়ে আছে, জওয়ান যুবক ছেলেরা দাঁড়িয়ে আছে কাতারে কাতার দিয়ে, বয়স্ক মানুষেরা দাঁড়িয়ে আছে, এমন করে বৃদ্ধা মানুষেরা দাঁড়িয়ে আছে, মহিলারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছে, সবার মাথাটা নিচু, আমরাই তো মেরেছি, মোহাম্মদকে কেমন করে বলবো, হে মোহাম্মদ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, এই কথাটা কেমন করে বলবো, বলতে পারছেন না, না না না। ও জওয়ান যুবক ছেলেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়তে বলেছিলেন, ও মক্কার মানুষেরা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবীর সাহাবী যিনি হযরতে হানজালা, এমন করে নয়, যিনি এমন করে আমির হামজাকে যিনি মেরেছিলেন, তার নাম ছিল কি? ওহদ যুদ্ধে যিনি মেরেছিলেন ওয়াইশি, ওই ওয়াইশি ও এসে হাজির হয়ে গেল। আল্লাহর নবী বসে আছেন, ওয়াইশি একটা চাদর মুড়ি দিলেন, চাদরটা মুড়ি দিয়ে গুটি গুটি পায়, গুটি গুটি পায় অন্ধকারের ভিতরে আল্লাহর নবী বিশ্ব নবী আমার যেখানে উপস্থিত আছে ওই জায়গাতে গিয়ে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আপনার হাতে হাত দিয়ে ইমানের কলেমাটা পড়তে চাই, আপনি কি আমাকে ইমানের কলেমাটা পড়িয়ে দেবেন? আল্লাহর নবী দেখলেন কোনো মানুষ তো চাদর মুড়ি দিয়ে আসে না, যিনি চাদর মুড়ি দিয়ে এসেছেন নিশ্চয়ই মানুষটা বেশি অপরাধী হবে, তাই লুকিয়ে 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 আমার কাছে এসেছে। এই মানুষটা নিশ্চয়ই অপরাধী বেশি, নইলে রাতের অন্ধকারে চাদর মুড়ি দিয়ে লুকিয়ে লুকিয়ে কেন আমার কাছে আসে? আল্লাহ নবী বললেন, বাবা কে তুমি? তুমি কেন গভীর রাতে চাদরটা মুড়ি দিয়ে তুমি আমার কাছে আসো বাবা? ওই সময়তে চাদরটা সরিয়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি হলাম ঐশী, আমি হলাম ঐশী। কোন ঐশী? যে আমার চাচা আমির হামজাকে মেরেছে, আমার চাচা আমির হামজাকে এমন করে কষ্ট দিয়েছে। আল্লাহর নবী, দয়ার নবী আমার হাবিবুল্লাহ মক্কার পাশে দাঁড়িয়েছিলেন, মক্কার কাবা শরীফের পাশে দাঁড়িয়েছিল। আল্লাহর নবী হাতটা কাবা শরীফে দিয়ে, আল্লাহর নবী কাবার শরীফের হাতটা দিয়ে ওই সময় ডুকরে কেঁদে ফেললেন, চোখের পানিটা ফেললেন, চোখের পানি ফেলে আর সহ্য করতে পারে না। আল্লাহর নবী চাচার কথাটা মনে পড়ে গেল, আমার চাচাকে কেমন নিষ্ঠুরভাবে নির্মমভাবে মেরেছে, আমার চাচাকে কেমন ভাবে নিষ্ঠুরভাবে নির্মমভাবে মেরেছে, কথাটা যেই মনে পড়লো ওই সময়তে ডেকে বললেন, বাবা, ও বাবা ঐশী, আমি তোমাকে কলেমা পড়িয়ে দিতে পারি। ঐশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনার হাতে হাত দিয়ে ইমানের কলেমাটা পড়ে নেই, তাহলে আল্লাহ কি আমার জীবনের অপরাধগুলোকে মাফ করে দেবেন? আল্লাহর নবী ওই সময় ঐশীকে ডেকে বললেন, বাবা ঐশী রে, তুমি যদি আমার হাতে হাত দিয়ে ইমানের কলেমাটা পড়ে নাও, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ, সমস্ত অপরাধগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা হবে না? সব মাফ হয়ে যাবে। ও বাবা ওয়াইশি, আমি তোমাকে এই কলেমাটা পড়িয়ে দিতে পারি, কিন্তু আমার শর্ত আছে একটা। বাবা কি শর্ত ইয়া রাসূলুল্লাহ? ও বাবা ওয়াইশি, তুমি আমার সামনে, আমি রাসূলুল্লাহ যতদিন জীবিত থাকবো কোনোদিন আমার সামনে এসে দাঁড়াবে না। আমার সামনে আমি যতদিন বেঁচে থাকবো, আমি রসুল যতদিন বেঁচে থাকবো ততদিন তুমি আমার সামনে আসবে না। তুমি যখন আমার সামনে আসবে তখন আমার চাচা আমিরে হামজার ওই নির্মম দৃশ্য, আমার চাচা আমিরে হামজার যেভাবে নির্মম ভাবে মেরেছো, ওই স্মৃতিগুলো আমার সামনে মনে পড়বে, তখন তোমার প্রতি আমার দৃষ্টিটা কুধারণা চলে আসবে। বাবা, আমি কখনো, আমি রসুলুল্লাহ যতদিন বেঁচে থাকবো ততদিন তুমি আমার সামনে আসবে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ঈমানের কলেমাটা পড়ে নিলেন। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমাটা পড়লেন, কলেমা পড়ে রাসূল বললেন, ওয়াইশি, তুমি জীবনে আমি রাসূল যতদিন বেঁচে থাকবো ততদিন যেন তুমি আমার সামনে আসবে না, কারণ তুমি যখন আমার সামনে আসবে তখন আমার চাচার ওই দৃশ্যটা, চাচার যে কিভাবে মারা হলো ওই নির্মম দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে উঠবে, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না। তখন তোমার দিকে তাকিয়ে আমার নজরটা খারাপ নজর চলে যাবে, আর আমি রাসূল যদি অসন্তুষ্ট হয়ে যায় তোমার নসিবটা খারাপ হয়ে যাবে। বাবা কখনো আমার সামনে আসবে। তখন চিন্তা করলেন ওয়াইশি যে আমি আজকে একটা কাজ করলাম, এমন একটা কাজ যে রাসূল আমার প্রতি সন্তুষ্ট না, একটা ইসলামের বীর সৈনিককে আমি শহীদ করে দিয়েছি, একটা ইসলামের বীর সেনাকে আমি মেরে দিয়েছি, এর চাইতে বড় অপরাধী বড় পাপী আমার ছাড়া আর কেউ হতে পারে না গো, এছাড়া পাপী আর হতে পারে না। আজ থেকে ইয়া রাসূলুল্লাহ আমি নিয়ত করে নিলাম এই ইসলামের জন্য, ইসলামের জন্য আমি চেষ্টা করব যে অন্তত এই কাজটাকে ভালো করার, এই কাজটাকে আমি যেন ভালো করতে পারি। এই যে একটা ইসলামের একটা সৈনিককে যখন মেরেছি, ইসলামের দুশমন একটা, তাকেও যেন আমি মারতে পারি। ইয়া রাসূলুল্লাহ আমি সেই চেষ্টা করছি, আপনি দোয়া করুন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়ে, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়ে, আমার মরণ যদি হয় সোনার মদিনায়।
কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মত আমার হয় যেন নবী যেতা রয়। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? নবী যেখানে আছে ওই জায়গায় থাকতে মনটা চায় না? হ্যাঁ, যেখানে আমার নবী শুয়ে আছেন ওই জায়গাতে থাকতে কার না মনটা চায়? তাই কবিতার ভাষায় কত সুন্দর করে বলছেন, কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মত আমার হয় যেন নবী যেতা পার। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। মনে আমায় আশা জাগে, মনে আমার আশা জাগে, দিদার যেন হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। আল্লাহুম্মা ভাইরা আমার, যে কথাটা আলোচনা করছিলাম যে আজকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তুমি যেন আমার সামনে এসো না। তাই তো নাকি? রাসূলুল্লাহ এই যখন ঘোষণাটা দিয়ে দিলেন, তিনি আর সামনে রসুলের সাহাবীরা যত সময় থাকে সবার শেষে ওয়াইশি গুটি একদম নিচু করে থাকে, সব সময় পিছনে পিছনে থাকে, সামনে আর যান না, পিছনেই থাকেন সর্বসময়। সামনে রসুল যেতে নিষেধ করেছেন, রসুলের কথা তো অবমাননা করা যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া জমিন থেকে বিদায় নিলেন। বিশ্ব নবী আমার দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আল্লাহ নবী সাহাবী ওয়াইশিয়া রাসূলুল্লাহর মাজারে যান না, আবার রাসূলুল্লাহর মাজারে যান না। রাসূলুল্লাহ তো যেতে নিষেধ করেছেন, রাসূলুল্লাহর সামনে তো যেতে নিষেধ করেছেন। আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো হায়াতুন নবী, দুনিয়ার জমিনে তিনি যেরকম দেখতে পান, তিনি কবর জীবনেও তিনি ওই রকম দেখতে পান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর মাজারে যদি আমি যাই, আমার রাসূলুল্লাহ তো আমাকে দেখবেন না, না না, আমার রাসূলুল্লাহ আমি অবমাননা করব না। আমার রাসূলুল্লাহ আমাকে নিষেধ করেছেন, আমার রাসূলুল্লাহর নিষেধকে আমি অবমাননা করব না। ওয়াইশি আর কবরের ধারেও যান না। রসুল দেখতে পান। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যখন সালাম দেয়, আচ্ছা এই সালামগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুনতে পান? কোটি কোটি মানুষ হজে যায়, হজে গিয়ে সবাই আমার রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসের পাশ দিয়ে যায় আর সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে যখন সালাম দেয়, এই সালামগুলো শুনতে পান বলে মনে হয়? হ্যাঁ? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর কোন মানুষ রসুলকে সালাম জানায়, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ, আমাদের এই বিশ্বাস যে আমাদের এই সালামগুলোকে নিয়ে বিশ্বনবীর দরবারে আল্লাহর ফেরেশতারা পৌঁছে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই বেলগড়িয়ার জমিন থেকে আব্দুর রহমানের ছেলে আব্দুল করিম আপনার জন্য সালাম দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ এই সালামটা আপনি গ্রহণ করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এগুলো পৌঁছে দেন। কোন জায়গায় এসেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সালাম পাঠানো হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সালামটা নিজে কানে শুনতে পান। জোরে বলা যাবে না? আচ্ছা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার মুকাদ্দাসে তিনি জীবিত অবস্থায় আছেন, এটা আপনাদের বিশ্বাস হয়? হ্যাঁ? আল্লাহ নবীর অত্যন্ত প্রিয় মানুষ, যিনি আমাদের মুজাদ্দিদে জামান বলে চিনি, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন চলে গেলেন আরবের জমিনে, সঙ্গে ছিলেন তার বড় ছেলে বড় সাহেব জাদা। আল্লাহর নবীর এতটা প্রিয় হয়েছেন। আর আমাদের পাশের মানুষ বসিরহাটের আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে নিয়ে চলে গেলেন বাবা। আল্লাহর নবী বিশ্ব নবী আমার, তিনি এমন করে যখন ওই মক্কা জমিনে গিয়ে ওয়াজ করার সুযোগ পেয়েছিলেন, আল্লাহর নবীর কতটা মহাব্বতের মানুষ ছিলেন, কতটা প্রিয় ছিলেন। মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যিনি এমন করে ফাঁসলিয়ার জমিনে যিনি শায়িত মাদ্রাসা সাওলাতিয়া নামে সাওলাতুন নেসা মানে একজন মহিলা ছিলেন, তার এত অর্থ ছিল তিনি আরবের জমিনে একটা মাদ্রাসা তৈরি করেছিলেন। সেটা আমাদের দেগঙ্গা ফাঁসলিয়ার জমিনের একজন মহিলার টাকায় মাদ্রাসা তৈরি হয়েছে। ওখানে একটু ওয়াজ করার সুযোগ পেলেন। আল্লামা হুজুরকে বললেন, বাবা, ও বাবা রুহুল আমিন, আমার তো আমাশার দোষ বাবা, আমার তো বারবার বাথরুমে যেতে হয়। ও বাবা রুহুল আমিন, তুমি ওয়াজ করো গো, আমি তোমাকে অনুমতি দিয়ে দিলাম। এখন তো আমরা তো বাংলা জীবনে এখানে তো বাংলায় ওয়াজ করছি, কিন্তু ওখানে তো বাংলায় ওয়াজ করা চলবে না। ওদের তো ভাষা আর বাংলায় বললে কে বুঝবে? কেউ তো বুঝবে? বসিরহাটের আল্লামা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কতটা মর্যাদা দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কতটা সম্মান দিয়েছেন। ওই সময় বড় মাওলানা দাঁড়িয়ে গিয়ে বললেন, হুজুর আপনি একটু আমার জন্য দোয়া করুন। ওই সময়তে হুজুর পাশে বসে আছে, আর বসে থাকার পরে হুজুর ওয়াজ করা শুরু করে দিলেন। 3.5 ঘন্টা ওয়াজ করলেন পুরো আরবিতে, 3.5 ঘন্টা আরবিতে ওয়াজ করলেন। এই ওয়াজ যেটা করেছিলেন সেটা দাড়ি চাচা হারাম, দাড়ি চাচা যাবে না, দাড়ি চাচা হারাম। এই সম্পর্কে আরবের মানুষেরা এতটা অবাক হয়ে গেল যে বাংলার জমিনে বাংলার মানুষ এত সুন্দর আরবিতে কথা বলতে পারে, বাংলার মানুষ এত সুন্দর আরবিতে কথা বলতে পারে, তার সুবাস এতটা ছড়িয়ে পড়লো, এই কথাটা এত সুন্দরভাবে ছড়িয়ে পড়লো, আরবের বাদশার কানে পৌঁছে গেল। আরবের বাদশা তাদের জন্য, অর্থাৎ আল্লাহর নবীর প্রিয় মানুষ মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আর এমন করে বসিরহাটের আল্লামা ইহেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিদের জন্য এমন করে কাবা শরীফের দরজাটা খুলে দিলেন। যান হুজুর, আপনার জন্য কাবার দরজাটা খুলে দিলাম, কাবা শরীফের ভিতরে গিয়ে মনের তামান্না মিটিয়ে নামাজ পড়ে না। যান, চলে যান,
নামাজটা আদায় করে নেন, নামাজ পড়ে মদিনায় চলে যাবেন। মক্কা থেকে মদিনায় যখন যেতে হয়, মদিনায় গিয়ে বলছে, হুজুর, বলছেন বাদশা জাহাপান, আমার মনের একটা সাধ ছিল, মনের একটু আশা ছিল আমার রসুলুল্লাহর মাজার মুকাদ্দাসে একটু যাব, রসুলের মাজার মুকাদ্দাসে গিয়ে একটু রসুলুল্লাহর মাজারের ভিতরে একটু তামাম রাত একটু কাটাতে চাই। বলে যাও, আমি পারমিশন করে দিলাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা প্রিয় মানুষ, কতটা মহব্বতের মানুষ। এমন করে মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর।
কেবলা রহমাতুল্লাহ আলাইহি গিয়েছিলেন বাবা। মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা বড় হুজুরকে সঙ্গে নিলেন আর বসিরহাটের আল্লামাকে সঙ্গে নিয়ে সোজা চলে গেলেন আমার রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসের ভিতরে চলে গেলেন। রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসের ভিতরে তামাম রাত আল্লাহর নবীর সঙ্গে অনেক কথাবার্তা বলে যখন সকালবেলা হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল, বিশ্ব নবী দরবার থেকে তিনি যখন বাইর হচ্ছেন, চোখে পানি, চোখেতে পানি, চোখেতে পানি, আর পানিটা রাখতে পারে না। ও জওয়ান যুবক ছেলেরা, নবী প্রেমিক কাকে বলে? বসিরহাটের আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদে জামান আর দাদা হুজুরের বড় ছেলে, বড় কলিজার টুকরা সন্তান, এমন করে যখন রওজা থেকে বাইর হচ্ছেন, সকলের চোখে পানি। কি ব্যাপার, তোমাদের চোখে কেন পানি? ওই সময়তে বলেছিল, বাবারা, ও বাবারা, তামাম রাত আমার রাসূলুল্লাহর মাজারের পাশে বসে বসে, আমার রাসূলুল্লাহর মাজারের পাশে বসে বসে সমস্ত মনের দুঃখ, মনের কথা, মনের সব কথাগুলো বলছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি সকালটা হয়ে গেল। আমার রাসূলুল্লাহর সঙ্গে এতটা কথা বলছিলাম, আমার মনের কথাগুলো বলছিলাম, কিন্তু আমাকে বাইর হয়ে চলে আসতে হলো। সকাল হয়ে গেল, আর থাকতে পারলাম না। রাসূলুল্লাহকে এতটা ভালোবেসেছেন। ও জোয়ান যুবক ছেলেরা, আমার রাসূলুল্লাহর সঙ্গে যে কথাগুলো হয়েছে, এতে আমরা বুঝতে পারি নিশ্চয়ই আল্লাহর
নবী হায়াতুন নবী, জোরে বলা যাবে না?